আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো গাজরের হালুয়া, আর এটা কেন এত অন্যরকম সেটাও আপনাদের আজকে জানাবো। আর সঙ্গে থাকছে আরও টিপস অ্যান্ড ট্রিক্স। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কিলো গাজর। আপনারা চাইলে এই ধরনের গাজর নিতে পারেন কিংবা লাল গাজরও নিতে পারেন, আর লাল গাজর শীতের সময়তে পাওয়া যায়। এবার দেখুন গাজরের খোলাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনারাও এভাবে খুব সুন্দরভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নেবেন। সব কটা গাজর আমাদের খুব ভালোভাবে খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার গাজরের যে পেছনের অংশটা থাকে সেটাকে আমরা এইভাবে বাদ দিয়ে দেব। এছাড়াও সামনের যে ডগার অংশটা থাকে সেটাকেও আপনারা বাদ দিয়ে দেবেন। এইভাবে সবগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে। আপনারাও এই ধরনের একটা গ্রেটার নিয়ে নেবেন, আর যখন গ্রেট করবেন তখন একটু প্রেস করে গ্রেট করার চেষ্টা করবেন, তাহলে গাজরের দানাগুলো একটু লম্বা লম্বা হয়ে বেরোবে। তাহলে আপনারা এখানে নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার সবগুলো গাজর গ্রেট করা হয়ে গেছে, আর গাজরের দানাগুলো একদম বড় বড় আছে। আর পারফেক্ট গাজরের হালুয়া বানানোর জন্য আপনাদেরকে এইভাবে গ্রেট করে নিতে হবে। এবার ফাইনালি গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। আপনারা চাইলে এই প্রসেসটা মোষের দুধেও করতে পারেন। আর এই দুধে কোনো কিছু দেওয়ার আগে এই দুধটাকে একটু রিডিউস করে নিতে হবে। মোটামুটি ফর্টি পারসেন্ট পর্যন্ত রিডিউস করলেই হবে। আর ফোরটি পারসেন্ট রিডিউস করার পর দেখুন কত সুন্দর টেক্সচার চলে এসছে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের গ্রেট করা গাজরগুলো। সম্পূর্ণ গাজরগুলো আমার এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আপনাদেরকে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনাদের এটা ফ্রিকোয়েন্টলি মিশিয়ে নিতে হবে, নাহলে নিচে লেগে থাকার সম্ভাবনা থাকে। এটাকে আপনাদের খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন গাজরের হালুয়াটা আমাদের অনেকটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের দুধটা অনেকটা রিডিউস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে দুধটা আমাদের রিডিউস হয়ে গেছে। এবার এই স্টেজে এসে আপনাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। আর আমি এখানে এক কেজি গাজরের জন্য দিয়ে দিচ্ছি চারশো গ্রাম চিনি। চিনি দেওয়ার সাথে সাথে চিনির জলের কারণে এটা একটু পাতলা হয়ে যাবে, বাট তাতে ঘাবড়াবার কিছু নেই। দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে ভালোভাবে কষলে দেখবেন আবার সেই আগের টেক্সচারটাই ফিরে এসছে। আর এই মেশানোর সময় দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আর আমি এখানে পাউডার ফর্মে দিয়েছি, আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। ব্যাস আমাদের গাজরের হালুয়া কিন্তু অনেকটাই রেডি।
আর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। আর এটা পিওরলি অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আবার নাও দিতে পারেন। তারপর এটাকে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই প্রসেসটা বুঝতে আপনাদের হয়তো কোনো রকম অসুবিধা হয়নি। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি সামান্য ঘি। এবার বাদাম আর কাজু বাদামটাকে ভালোভাবে ভেজে নিব, যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। বাদাম, কাজু বাদাম ও কিশমিশের সাথে একবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই প্রসেসটা একটু টাইম কনজিউমিং, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমাদের এখানে সময় লেগে যাবে। আশা করি আপনাদের এই পদ্ধতিটি খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রতিবারের মতো কমেন্ট জানাতে ভুলবেন না। বাই the way, আমি রাহি, আর আপনারা দেখছিলেন Rahi food diary. আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।